মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাই একটা গাড়ি নিয়ে আসি, টয়োটা পিয়াস।
টয়োটা পিয়াস।
হ্যাঁ, টয়োটা পিয়াস দুই হাজার উনিশ মডেলের, এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, ঠিক আছে, নতুন গাড়ি।
জি জি হ্যাঁ, মডেল স্টার বডি কিট আছে না?
এটা দুই হাজার, হ্যাঁ, মডেল স্টার বডি কিট।
আচ্ছা,
এটা কিন্তু পিয়াসের ভিতরে সর্বোচ্চ গ্রেডের, একদম হাই গ্রেডের গাড়ি।
হাই গ্রেডের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, উনিশের মডেল, সম্পূর্ণ ফ্রেশ।
রিকন্ডিশন কার, উনিশের মডেল, এক একদম ফ্রেশ গাড়ি।
এই গাড়িটি এখনো কোথাও কোনো টাচ আপ টাচ আপ জাপান থেকে আনার পরে করা হয়নি, একদম অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, রিকন্ডিশন গাড়ি আসলে রিকন্ডিশন মানে দেখলেই শান্তি লাগে।
হুম,
হ্যাঁ, অসাধারণ একটি গাড়ি পিয়াস, মানে লাল পরী যেটাকে আমরা বলি না।
হ্যাঁ, লালপুরি
আর এই গাড়িটি পাবে কোথায়?
এসবি কারে আসলে পাবে।
ওকে, এসবি কার সিলেকশনে আসলে পাবে। ভাই উনিশের মডেলে কি কি পরিবর্তন আছে?
উনিশের মডেলে তো আপনার এটা অনেক কিছু পরিবর্তন আসছে, আপনার লাইট পরিবর্তন আসছে, আবার ভিতরে সিটগুলো পরিবর্তন আসছে, অনেক কিছু পরিবর্তন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি স্পেয়ার চাকা আছে হাইব্রিডে?
হ্যাঁ, এটার স্পেয়ার চাকা আছে, এটা
তো স্পেয়ার চাকাও আছে সাথে, এটা অরিজিনাল একদম জাপান থেকে আসা।
স্পেয়ার চাকা।
তো এই হলো ভিতরের কন্ডিশন দেখেন, হাইব্রিড গাড়ি টয়োটা পিয়াস উনিশের মডেল, খুবই ফ্রেশ একটি গাড়ি দেখেন। আর সবচেয়ে ইউনিক লাগে পিয়াস গাড়ির কিন্তু এই গ্লাসটা, রেয়ার যে ব্যাক সাইডে যে ভাই প্যানেলের গ্লাসটা খুবই সুন্দর না?
এটা হচ্ছে টয়োটা পিয়াস, এটা হচ্ছে মাইলেজের রাজা।
মাইলেজের রাজা। তেলে কত যায় ভাইয়া?
হ্যাঁ, এটা তেলে আপনার ঢাকার ভিতরে পাবে ষোলো সতেরো আঠারো, আবার যখন লং এ যাবে, লং এ গেলে এই গাড়িটির মাইলেজ তখন আপনার পঁচিশ ছাব্বিশের মতো মাইলেজ পাবে, আর একটু বেশি পাইতে পারে।
ষোলো সতেরো আঠারো না? জি আচ্ছা ওকে, এই যে দেখেন রিকন্ডিশন গাড়ি আসলেই অসাধারণ, এটা তেমন কিছু বলার থাকে না, তারপর আমরা টুকটাক যতটুকু পারি দেখাই দিই আমাদের কাস্টমারের জন্য, রাইট?
এটা কিন্তু ভাইয়া পিয়াসের ভিতরে একদম সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
ভাই এটা কি সিট পাওয়ার হয়?
না, এটা সিট পাওয়ার হয় না, এটা কিন্তু সিট লেদার।
সিট লেদার না?
হ্যাঁ, লেদার। এটা কিন্তু স্টোরি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, এস্টোরি প্যাকেজ না?
হ্যাঁ, স্টোরি প্যাকেজে আপনার সিট লেদার আসবে, অনেক কিছু অপশন চেঞ্জ, আবার সিট হিটার আসবে।
জি, সিট হিটার আছে না? এই যে সিট হিটার, সাথে একটি মনিটর আছে এলইডি দশ ইঞ্চি।
হ্যাঁ, সিট হিটার। হ্যাঁ হ্যাঁ, একটা মনিটর জাপানি অরিজিনাল
জি, আর এটা কি টিপটনিক গিয়ার বলে ভাই এটারে?
আপনার। হ্যাঁ, এটা আবার টিপটনিক গিয়ার এই যে এখানে আছে।
এখানে আছে না?
হুম,
ওকে, স্ট্যাটিক কন্ট্রোলের সম্পূর্ণ কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবে। আর এসি প্যানেলটাও একটু আনকমন না?
হ্যাঁ,
খুবই ফ্রেশ একটি গাড়ি, উনিশের মডেল টয়োটা পিয়াস গাড়ি। আর এই গাড়িটি পাবেন কোথায়? এসবি কার সিলেকশনে।
এই গাড়িটি এসবি কার সিলেকশনে আসলে পাবে।
জি, আমরা একটু ই দেখাবো হাইব্রিডের যেহেতু রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন কন্ডিশন কেমন থাকে আমরা একটু যদি দেখাই আমাদের দর্শকদের। আর দেখতে পাচ্ছেন এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনের শোরুমে। এই দেখেন রিকন্ডিশন কারের আসলে আমি ইঞ্জিনটা দেখাই দেই, কারণ অনেকেই জানতে চাইছেন ইঞ্জিন কন্ডিশনটা কেমন থাকে রিকন্ডিশন গাড়ির বা একদম পিয়াসের লেটেস্ট মডেলগুলো।
এটা দেখানোর কিছু নাই ভাইয়া, এই নতুন গাড়ি নতুনই থাকবে ইঞ্জিন।
এই হলো ইঞ্জিনের হিটপ্রুফ থেকে শুরু করে সবই পাবেন।
হ্যাঁ,
আর আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা দুই বাই মণিপুরি পাড়া, আপনার হাতিল ফার্নিচার এবং পাটন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
জি আচ্ছা, এটার আস্কিং প্রাইসটা কত বলে দেন?
এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
ওকে, তো যাদের বাজেট বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা তাদের জন্য এই টয়োটা পিয়াস উনিশের মডেল রিকন্ডিশন গাড়ি লাল পরী। আর এই গাড়িটি পেয়ে যাবেন S B car selection.
G.
Thank you.